আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের বিষয়বস্তু তাহাজ্জুদের ফজিলত সম্পর্কে, ফাজাইলে তাহাজ্জুদ, ফাজাইল নিয়ে আলোচনা করব। তো রহমানের বান্দা বলে আল্লাহ তাদেরকে আখ্যায়িত করেছেন, আর রহমান মানে পরম করুণাময়। তো আল্লাহ রাব্বুল আলামিন তার নামের সাথে সম্পৃক্ত করে ওই বান্দাদেরকে সামিল করেছেন, তার মানে তারা ভালো বান্দা। এমনি তো অবাধ্য বান্দা রয়েছে, মুসলিম সমাজের পাপিষ্ঠরা অবাধ্য বান্দা, সমস্ত সৃষ্টি আল্লাহর বান্দা, কাফেরও আল্লাহর বান্দা, যেখানে নিরুপায় সৃষ্টিগত নীতিমালা আল্লাহর যা রয়েছে তা তাদেরকে বাধ্যতামূলক মানতে হচ্ছে। আসমান জমিনে যা কিছু রয়েছে, যে কেউ রয়েছে, সব আল্লাহ রব্বুল আলম ইবাদত করে এবং বান্দা, কিন্তু বাধ্য আর অবাধ্য, অনুগত আর অবাধ্য। অনুগত নেক বান্দা, সৎ বান্দাদের গুণাবলী রহমানের হচ্ছে যে তারা কি পড়ে? তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদ গুজার হয়। সূরা ফুরকান আয়াত নম্বর তেষট্টি চৌষট্টি মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াইবাদুর রহমান, রহমানের যারা বান্দা, আল্লাযীনা ইয়ামশুনা আল আরদি হাওনা, তারা পৃথিবীতে নম্র নম্রতার সাথে চলাফেরা করে, অহংকারী হয় না, অহংকার মুক্ত, তাদের অন্তর অহংকার নেই, আর তাদের চালচলনে অহংকার প্রকাশ পায় না, অন্তরও নেই আর কাজে কর্ম অহংকার নেই। ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা, আর যখন মূর্খরা তাদের সাথে কথা বলে অথবা মূর্খদের সাথে যখন লেনদেন হয় আর মূর্খামি করে, যদি কেউ আপনার সাথে মূর্খামি করে, ঝামেলা বাঁধাইতে আসছে, অভদ্রতা দেখাচ্ছে, অন্যায় করছে, সীমালঙ্ঘন করছে, কালু সালামা, সালাম বলে কেটে পড়ে। এটা সালাম মানে এই ইসলামের অভিবাদন নাই, সালাম মানে কেটে পড়া, সম্মানের সাথে ইজ্জতের সাথে কেটে পড়ে। কেউ ঝামেলা করতে চাইছে আপনি ঝামেলা করেন, কেউ গাল দিচ্ছে গালের উত্তর দেবেন না, কেউ মারতে যাচ্ছে আপনি মারামারি করতে যাবেন না, মারছে এক পক্ষ কিন্তু মারামারি করতে যাবেন না, আপনি যাবেন না। এটা হচ্ছে রহমান বান্দারদের গুণ। কয়েকটি গুণ আল্লাহ বর্ণনা করলেন, তারপরে আসল বিষয়টি আসছে, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আর রহমানের বান্দাদের বৈশিষ্ট্য হচ্ছে যে তারা তাদের পালনকর্তা রবের সামনে রাত্রি যাপন করে, রাত কাটায়, সুজ্জাদান সেজদায় লুটিয়ে, সেজদায় পড়ে থাকে, ওয়া কিয়ামান আর কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে, কখনো তাহাজ্জুদের সালাতে, কখনো সেজদায় আছে, কখনো রুকুতে আছে। এইভাবে তারা রাত কাটায়, তাদের দীর্ঘ সময় কাটায় রাতে, প্রতি রাতে কিছু অংশ অবশ্য রয়েছে তাদের। তারা হচ্ছে যারা তাহাজ্জুদ গুজার, তাহাজ্জুদ পড়ে। এরা হচ্ছে রহমানের বান্দা। রহমানের বান্দাদের বৈশিষ্ট্য এটি, নেক বান্দাদের বৈশিষ্ট্য। তাদের পারিতোষিক প্রতিদান কি? আল্লাহ রাব্বুল এই সূরার শেষ দিকে আয়াত নম্বর পঁচাত্তর বলছে, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু, যারা রহমানের খাঁটি বান্দা, নেক বান্দা, তাদের একটি বৈশিষ্ট্য, তারা তাহাজ্জুদ পড়ে।
তাদেরকে কি করা হবে? বদলাই দেওয়া হবে, প্রতিদান দেওয়া হবে। আল গরফা মানে প্রাসাদ, জান্নাতের প্রাসাদ, জান্নাতের প্যালেস দেওয়া হবে। কি জন্য? বেমা সবারও, যেহেতু তারা ধৈর্যশীল ছিল, দিনের ওপর ধৈর্যের সাথে আমল করেছে, অটল থেকেছে। তাদের আমল টেম্পোরারি না। রমজানে বড় মুসল্লি হয়ে গেল, হ্যাঁ, যখন কোনো বালা মুসিবত আসলে তখন মুসল্লি সেজে গেল, হ্যাঁ, মা মরেছে, বাপ মরেছে, হ্যাঁ, তখন বড় মুসল্লি হয়ে গেল, মানুষের সামনে ভালো পরিবেশে তখন মুসল্লি সেজে গেল। না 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 না, বেমা সবর, সবর আল্লাহ তাআতিল্লাহ, নেকির ওপর অবিচল থাকা হচ্ছে সবর। আর সবর আন মাসিয়াতিল্লাহ, গুনাহ থেকে বেঁচে থাকা, অন্যায় থেকে নিজেকে বিরত রাখার ক্ষেত্রে ধৈর্যশীল হওয়া, এটা হচ্ছে দুই নম্বর ধৈর্য। তিন নম্বর ধৈর্য হচ্ছে বালা মুসিবতের ধৈর্য। ধৈর্য তিন প্রকারের। ধৈর্যশীল ছিল তারা, তারা কন্টিনিউ করেছে, তাদের নামাজে আপ ডাউন নেই যে কখনো পাঁচ ওয়াক্ত, কখনো চার ওয়াক্ত, কখনো পড়ে কখনো পড়ে না। না না না, ফরজে কোনো রকমের ঘাটতি নেই, নিয়মিত ফরজ আদায় করে। রমজানের আমার পাঁচ ওয়াক্ত নামাজ আর এগারো মাসের নামাজ একই কোয়ালিটির হবে, একই কোয়ালিটির হবে। এটা হচ্ছে সবর, নেকির কাজে সবর, ধৈর্যশীল হওয়া, অবিচল থাকা, অটল থাকা। এইরকমই তাহাজ্জুদ পড়বেন, শুধু রমজান মাসের তারাবি নয়, যেটাই তারাবি সেটাই তাহাজ্জুদ। কিন্তু রমজান মাসের তারাবির কোয়ালিটি তো খুবই সুন্দর, কিন্তু এগারো মাস রাত্রে একবার আল্লাহর সামনে হাজিরা দিলেন না, কোনো চাওয়া পাওয়া নাই আপনার আল্লাহর কাছে, কোনো আর্জি নেই, দরখাস্ত নেই। আরে মাঝে মধ্যে তো চেষ্টা করে তাহাজ্জুদ কন্টিনিউ পড়তে হবে, জরুরি নয়, যদিও ভালো সেটি। যেই দিনটা ছুটি, মানে কালকে জুমার দিনে ছুটি, সুতরাং আজকে রাত্রে যদি আমি এক ঘন্টা জেগে নিই অসুবিধা নেই, সকালবেলা তো লম্বা টানে ঘুম দিচ্ছেন। সৌদি আরবে পরিবেশিত হচ্ছে কি, জুমার দিনটা ঘুমাবার দিন আর কাপড় চোপড় সাফ করার দিন আর একটু পাকশাক করার দিন। আপনাদের যারা প্রবাসী আছেন তাদের অনেকের দুই দিন ছুটি আছে, শনিবার ছুটি আছে, তাহলে জুমার দিনে তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়ে আপনি শনিবার দিন তো ছুটি, সুতরাং রাত্রে আপনি একটু লম্বা তাহাজ্জুদও যদি পড়েন কোনো ক্ষতি নেই, বরং আপনি ঘুমকে কমিয়ে নিয়ে আসুন। যতটা ঘুম আপনার সুস্থতার জন্য জরুরি ততটাতে সীমিত করুন। এটা হচ্ছে আপনার ভালো মানুষ হওয়ার পরিচয়। শরীরের হক আদায় করেন, তার আগে রবের হক আদায় করেন। রবের হক শুধু ফরজ দিয়ে আদায় করলে হবে না, ফরজের সাথে সুন্নত মুস্তাহাব একটা অংশ আপনার থাকতে হবে।
দুই নম্বর ফজিলত হচ্ছে তাহাজ্জুদের, যে তাহাজ্জুদ আদায় করা হচ্ছে যারা সত্যিকারের মুমিন, সত্যবাদী ইমানদার, খাঁটি ইমানদার, তাদের বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল সূরা আলে ইমরান আয়াত নম্বর ষোলো সতেরোতে বলছেন যে যারা সাদেকিন, সত্যবাদী, মুমিনিন, খাঁটি ইমানদার, তাদের ইমানে সততা রয়েছে, কোনো ভেজাল নেই, দুনিয়ার স্বার্থ নেই, গরজ নেই। এলেম শিখছেন, আমল করছেন, আপনি ইমান ইসলামের জীবনযাপন করছেন, দুনিয়ার কোনো স্বার্থ নেই, পরকাল লক্ষ্য উদ্দেশ্য। দান খেরাত করছেন, ফরজ নফল আদায় করছেন, সব আখেরাত, পরকালের জন্য। আত্মীয় স্বজনদের সহযোগিতা করছেন, দেখাশোনা করছেন, স্বার্থ রাখছেন। যেসব আত্মীয়রা আমার পাশে দাঁড়ায়, আমার কাজে আসে, হ্যাঁ আমার ডাকে সাড়া দেয়, তাদের সাথে আছে না, মোটেই না। তো আল্লাহ রাব্বুল বলছেন আল্লাযিনা ইয়াকুলুন, যারা এই দোয়া করে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, ইন্নানা আমান্না, আমরা ঈমান নিয়ে এসেছি, ফাগফির লানা যুনুবানা, আমাদের গুনাহগুলি মাফ করে দাও, ওয়াকিনা আযাবান, জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। আস-সাবিরিন, এরা হচ্ছে ধৈর্যশীল দ্বীনের উপর, ওয়াস-সাদিকিন, সত্যবাদী, ওয়াল কানিতিন, এরা হচ্ছে অনুগত, ওয়াল মুনফিকিন, এরা দান খায়রাতকারী, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, আর ভোর রাত্রে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। তো ভোর রাত্রে যারা ক্ষমা প্রার্থনা করে তারা কারা? তাহাজ্জুদ যারা পড়ে তারা। তাহাজ্জুদ পড়ার জন্য উঠে আল্লাহর কাছে ক্ষমা চায়। নামাজের মধ্যে যেই জায়গাগুলিতে ক্ষমা চাওয়া আছে, দুই সিজদার মাঝখানে নেই আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। রুকু সিজদার দোয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন না, হ্যাঁ, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। যদিও অনেকের এটি মুখস্থ নেই, কিন্তু এটি মুখস্থ থাকা উচিত। নবী সাল্লাল্লাহু শেষ জামানায় সূরা ইযা জা নাসরুল্লাহ নাযালের পরে এই তসবিহটি পড়তেন। তসবিহও আছে, এতে প্রশংসাও আছে, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আছে। পক্ষান্তরে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আজিম যদি পড়েন তাহলে তসবিহ করলেন, একটা করলেন, একটি ইবাদত করলেন আপনি রুকু সিজদাতে, আর আমি তিনটি করলাম, পার্থক্য এখানে। তো যারা সত্যবাদী খাঁটি মোমেন তাদের বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, ভোর রাত্রে এরা আল্লাহর কাছে কি করে? ক্ষমা চায়, তাহাজ্জুদ পড়ে তারা। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বা তিন নম্বর ফজিলত হচ্ছে তাহাজ্জুদের, যে তাহাজ্জুদ পড়া হচ্ছে মুত্তাকি পরহেজগার আল্লাহ ভীরুদের লক্ষণ।
একজন লোক ফরজ নামাজের পরে নিয়মিত রাত্রে তাহাজ্জুদ পড়ে, অল্প সময় হোক না কেন, তাহাজ্জুদ পড়া মানে জরুরি নয় যে আপনাকে ঘন্টা দুই ঘন্টা পড়তে হবে, যত ভালো পারেন তত ভালো, যত বেশি সময় পারেন তত ভালো, কিন্তু কমপক্ষে আপনি যদি দুই রাকাত উঠে পড়েন, কমের পক্ষে বললাম, আর তার সাথে এক রাকাত বেতর পড়লেন, আপনি নিয়ম বানিয়ে নেন যে আমি এটা দিয়ে শুরু করব, কতক্ষণ লাগবে উজু করা আর তিন তিন রাকাত নামাজ পড়া, দশ পনেরো মিনিট যথেষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ থাকতেন অথবা কোনো অসুবিধা থাকতো, সময় আর বেশি নেই, তখন তিনি মাত্র সাত রাকাত পড়তেন। অসুস্থ অবস্থায় রাতে তাহাজ্জুদ পড়তেন কত রাকাত? সাত রাকাত পড়তেন। সহিহ হাদিস, এটা সর্বনিম্ন। দেখছেন যে আজান হয়ে যাবে, উজু করার পরে দেখছে আমার পাঁচ সাত মিনিট আছে, দশ মিনিট আছে, সাত রাকাত হইল না, পাঁচ রাকাত হলো না, তিন রাকাত হলো, কোনো অসুবিধা নেই, দুই রাকাত পড়লেন, এক রাকাত বেতর পড়লেন। আর সবচেয়ে ভালো কত রাকাত? এগারো রাকাত পড়েন, সেটা সবচেয়ে ভালো। অধিকাংশ সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছেন। আল্লাহ ভীরুদের বৈশিষ্ট্য সূরা জারিয়াত আয়াত নম্বর পনেরো থেকে আঠারোতে আল্লাহ বলছে, ইন্নাল মুত্তাকিন ফি জান্নাতি ওয়া উয়ুন, যারা আল্লাহ ভীরু, আল্লাহর ভয়ে ভালো কাজ করে, ভালো কথা বলে, আল্লাহর ভয়ে মন্দ কথা কাজ থেকে বেঁচে থাকে, এরা হচ্ছে মুত্তাকি। ফি জান্নাতি ওয়া উয়ুন, তারা বসবাস করবে বাগান বিশিষ্ট জান্নাতে এবং ঝর্ণা বিশিষ্ট জান্নাতে। এখানে বহু বাগান আর ঝর্ণা, বাগান আর বাগানের ফাঁকে ফাঁকে ঝর্ণা ঝর্ণা। সুবহানাল্লাহ, কত দৃশ্য ভালো লাগে এরকম দৃশ্যগুলি। আজকাল মানুষ পয়সাওয়ালারা সমুদ্রের মাঝে গিয়ে কি করছে? বাড়ি তৈরি করছে। হ্যাঁ, সমুদ্রের তীরে গিয়ে বাড়ি করছে, হ্যাঁ, যাতে করে দৃশ্য ভালো লাগে। পয়সাওয়ালা হোটেলে থাকছে, হোটেলটা আমার ভিউটা হইতে হবে কিছু, হ্যাঁ, সাগরের ভিউ হইতে হবে, নদীর ভিউ হইতে হবে, ভালো একটা দৃশ্য সামনে থাকতে হবে। এসব থাকবে সমস্ত জান্নাতীদের জন্য। আখিযিনা মা আতাহুম রাব্বুহুম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। সময় স্বল্পতার জন্য সবগুলো আয়াত তাফসীর করছি না, যেটুকু আমাদের বিষয়ের সাথে সম্পর্কিত, তাহাজ্জুদের সাথে সম্পর্কিত। আল্লাহ বলছেন কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, রাতে তারা অল্প সময় ঘুমাতো। অল্প সময় মানে পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, হ্যাঁ তিন ঘন্টা। আপনার দুনিয়ার কাজ থাকলে সারা দিন ঘুমাননি, সারা রাত ঘুমাননি, সারা দিন ডিউটি করেছেন আর সারা রাত আপনি সফর করছেন, আপনি করছেন না?
করছেন অনেক সময়। আজকে মাত্র তিন ঘন্টা দিন ঘুমিয়ে রাতে ঘুমিয়েছি, আর দিনে এক ঘন্টা, হয়তো চার ঘন্টা হয়েছে, তিন ঘন্টা হয়েছে, তারপরে চলছে, সুস্থ চলাফেরা করছেন। যদিও নিয়মিত এটা করলে ক্ষতি হবে, কমপক্ষে পাঁচ থেকে নিয়ে আট ঘন্টা আপনি ঘুমান, আট ঘন্টার বেশি নয়, পাঁচ ঘন্টার কম না, এটা সবচেয়ে ভালো। আমি বহুবার বলি কথা। রাত্রে অল্প সময় তারা ঘুমায়, অবিল আসহারে হুম ইয়াস্তাগফিরু, আর ভোর রাত্রে তারা আল্লাহর কাছে ক্ষমা চায়। কিসে ক্ষমা চায়? তাহাজ্জুদ পড়ে আর ক্ষমা চায়। জি, সেজদায় পড়ে পড়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, সলাতের ভিতরে সলাতের পরে আল্লাহর কাছে ইস্তিগফার করে। ইমাম হাসান বাসরি রাহিমাহুল্লাহ বলছেন, এটা লা ইয়ানামুনা মিনাল ইল্লা কালিলা, যারা হ্যাঁ মুত্তাকি পরহেজগার, যারা জান্নাতি, তারা রাত্রে অল্প সময় ঘুমায়, আর রাত্রে কঠোর পরিশ্রম করে ফাহুম ইউকাবিদুনা আল-লাইলা ফিল কিয়াম ওয়ার রুকু ওয়াস সুজুদ, রুকু সেজদায় দাঁড়িয়ে আল্লাহর ইবাদত বন্দী করে, কখনো দাঁড়িয়ে আছে, কখনো রুকুতে আছে, কখনো সেজদায় পড়ে আছে। আর এত ইবাদত করে, আমার মতো আপনার মতো সারা রাত নাকে তেল দিয়ে ঘুমাই না, ফজরটা আপনার মুশকিল হয়ে যাচ্ছে জায়গা, আর তারপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হই না। এত ইবাদত করে, রুকু সেজদা কিয়ামের রাত কাটে, অল্প সময় রাত্রে ঘুমাইলো, রাতে তাহাজ্জুদ পড়তে থাকলো, তারপরেও শেষখানে ভোর রাত্রে কি করে, ফজর আগেখানে ইয়াস্তাগফিরুন ওয়াবিল আসহার, আল্লাহর কাছে ক্ষমা চায় যে আল্লাহ তোমার হক আদায় করতে পারলাম না, তুমি যত নিয়ামত দিয়েছো একটা নিয়ামতের চোখের হক আদায় করতে পারলাম না, হাতের হক আদায় করতে পারলাম না, এই যে বাক শক্তি তার হক আদায় করতে পারলাম না, জিভাই যে তুমি স্বাদ দিয়েছো স্বাদ পাচ্ছি আমি জিভাতে, করোনার যুগে তিক্ত অভিজ্ঞতা, করোনা আক্রান্ত হলে কোনো স্বাদ নেই জিভাই, কি খাচ্ছেন না খাচ্ছেন। মহিলাদের যখন গর্ভধারণ করে তিন মাস চার মাস কোনো স্বাদ নেই, সবকিছু পানি, যতই মিষ্টি খাওয়ান আর যতই আপনি গোস্ত খাওয়ান আর যতই মাছ খান, কোনো কিছু ভালো লাগছে না, খেতে পারছে না। জানা আছে আপনাদের আল্লাহ কত বড় নিয়ামত এই জিভাতে। অনেকে কথা বলতে পারছে না, বোবা, আমি আলহামদুলিল্লাহ কথা বলছি। অনেকে দেখতে পাচ্ছেন, আমি দেখছি। কত এইসব নিয়ামত থেকে বঞ্চিত রয়েছে। বহু নিয়ামত মাথা থেকে পা পর্যন্ত তো আছে, নিজের শরীরে আছে, ভিতরে বাইরে শরীরের, আর তারপরে চারপাশে দিগন্তে অসংখ্য নিয়ামত আমাদের রয়েছে। এই যে বায়ু বাতাস, শ্বাস প্রশ্বাস নিচ্ছি, আর কোনো রকমের হ্যাঁ কোনো রকমের বিপদ আপদ নেই, হ্যাঁ নিরাপদ চলাফেরা করছি। ষাট বছর সত্তর বছর আলহামদুলিল্লাহ কাটিয়ে দিলাম, নিরাপদ কাটিয়ে দিলাম, সুখের জীবন কাটিয়ে দিলাম। সামান্য কিছু তিক্ততা এসছে, এমন কিছুই নাই, ওগুলো কি শুকরিয়া আদায় করছেন আপনি?
আল্লাহর দান, আল্লাহ শুকরিয়া আদায় করেন। এই জন্য আল্লাহ যতই ইবাদতবন্দি করি, তাহাজ্জুদ পড়ি, তুমি ক্ষমা করো আল্লাহ, তোমার যথাযথ হক আদায় করতে পারলাম না। এই জন্য শেষখানে আস্তাগফিরুল্লাহ। ফরজ নামাজ পড়লেন, সালাম ফেললেন, তারপর প্রথম কাজ হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রহস্য কি? আল্লাহ আমার মধ্যে শয়তান যেন না ঢুকে যায়, আর শয়তান আমাকে এই পাটনা পড়ায় যে তুই অনেক বড় আবেদ হয়ে গেছে আর অনেক কিছু করলি, ইবাদতবন্দি করলি না, আল্লাহ তুমি আমার ত্রুটি ক্ষমা করো। নামাজ পড়লাম কিন্তু আমি যথাযথ নামাজ পড়তে পারলাম না, ওইভাবে খুশু, নামাজের মধ্যে কত দুনিয়ার হ্যাঁ ধান্দার কত কি মনে চলে আসবে, আল্লাহ অমনোযোগী হয়ে গেলাম, হ্যাঁ কত ত্রুটি আমাদের, তাছাড়া কত ত্রুটি রয়েছে, নামাজ তো পড়লাম কিন্তু কত পাপ আমাদের দ্বারা গোনা হয়ে যাচ্ছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, যাতে শয়তান সুযোগ না পায়। এবং আপনি সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের সামনে শির নত করে নিজের ত্রুটির কথা স্বীকার করেন। যে কোনো ইবাদত বন্দেগীর পরে আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার রয়েছে, জিকির রয়েছে। চার নম্বর ফজিলত।